আপনি জেনে অবাক হয়ে যাবেন, রুটির নাম চাপাতি রুটি। হ্যাঁ বন্ধুরা, এই রুটি আজকে আমি আপনাদেরকে কিভাবে তৈরি করে এবং কিভাবে আমরা খাইবো সেটাই তুলে ধরবো ইনশাআল্লাহ আপনাদের। রাত তখন 8টা। আমি ঝিনাইদহ শহরে সারাদিন ঘুরে অনেকটাই ক্লান্ত, হোটেলে অবস্থান করছিলাম। তো ভাবলাম রাতের খাবার খাওয়া দরকার। ইচ্ছে ছিল ভাত খাবো, কারণ প্রচুর ক্ষুধার্ত ছিলাম। তো শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে চলে আসলাম। এসে দেখি হাজার হাজার লোক, এর মাঝেই এই হোটেলটি দেখতে পেলাম। তো ভাত খাবো, এর মধ্যেই বানাতে দেখতেছিলাম যে হচ্ছে এই রুটিগুলো বানাচ্ছে। তো জিজ্ঞাসা করলাম কি রুটি, অনেক বড় বড় বানাতে শুরু করে দিল আর কি। বলতেছে চাপাতি রুটি। তখন থেকে আমার ইন্টারেস্টেড আরো বেড়ে গেল যে ভিন্ন একটি নাম, স্বাদও হবে ভিন্ন, কারণ রুটির পরিমাণ এত বড় সাইজ, যেটা সাধারণ রুটির চাইতে মানে 4 গুণ বড় আর কি। দেখুন বানায় কিভাবে হাতে পেঁচাইতেছে, সত্যি আসলে দর্শনীয়। এখন রুটিটি মূলত ভাজা হচ্ছে। সাধারণত যেরকম কড়াইয়ে ভাজা হয় সেটা তা না, উল্টো একটা উল্টা করে দিয়ে সেখানে ভাজানো হচ্ছে। একটার পর একটা এভাবেই বানিয়ে চলছে এবং রুটি ভেজে পাশেই রেখে দিচ্ছে। এভাবে অনেকক্ষণ দেখতে থাকলাম যে কিভাবে তৈরি করা হয়। পাশাপাশি আমার ইচ্ছে ছিল না যে আপনাদেরকে দেখাবো, তবে এতটা আকর্ষণীয় বিষয় এই জন্যই আমি আপনাদেরকে ভিডিওটি তুলে ধরছি। অ্যাকচুয়ালি আমি শুধুমাত্র মোবাইল নিয়ে এসেছিলাম যে রাতের খাবারটা খাবো, কিন্তু এরকম বানানো দেখে আমি অবাক হলাম। অবশেষে আমি হোটেলে বসে পড়লাম, আমার কাছে সেই কাঙ্ক্ষিত রুটি চলে আসলো। দুইটি রুটি আসছে 12 টাকা পিস। আর এটাতে দেখছেন গরুর নেহেরি, এটার দাম হচ্ছে 160 টাকা। তবে এই অঞ্চলে এসে দেখতেছি যে প্রচুর পরিমাণে ঝোল থাকে। জিজ্ঞাসা করলাম কেন, বলছে মানুষ এই এলাকার লোকজন ঝোল বেশি খায়। যদি খুব বেশি গরুর নেহেরি টেস্টি না, কারণ আমি বগুড়ার লোক। তারপরে যাই হোক, যেহেতু সামনে আসছে, বসে থাকার আর সুযোগ নেই, একটার পর একটা গপাগপ খাওয়া শুরু করলাম। অ্যাকচুয়ালি আমি কাউকে দেখাতে চাই না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ব্যতিক্রম ধর্মী একটা জিনিস। যে দেখুন আমার হাতে কত বড় আর কি খেয়েছি। তবে মোটামুটি একটা খেলেই হালকা ক্ষুধা থাকলে আপনার পেট ভরে যাবে, দুইটা খেলে মাশাআল্লাহ। কিন্তু এত টেস্টি লাগছে বা এত ভালো লাগতেছে আমাকে, সেটা আসলে বলার ভাষা নাই। এই জন্য পর পর দুটি রুটি আমি খেয়ে নিলাম, আর হচ্ছে আর একটা অর্ডার করলাম। 12 টাকা পিস, যেহেতু খুব বেশি দামও না, আর তারাও খুবই ভালো। ছোট্ট একটি রেস্টুরেন্ট, অর্থাৎ মূল শহরের পাশেই। আপনারা যারা এই শহরে ঘুরতে আসবেন অবশ্যই আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে এখানেই পায়রা চত্বরের মজিব সড়কের ডান পাশে কেসি কলেজের পাশেই পাবেন, মাঠে পাশে বিশাল এই খাবারটা আপনাদেরকে অসম্ভব রকমের ভালো লাগবে। তবে ঝিনাইদহবাসী যারা আছেন তারা টেস্ট করবেন, আর যারা ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসবেন অবশ্যই এই চাপাতি রুটি টেস্ট করে যাবেন ইনশাল্লাহ।